আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটি সতর্কমূলক ভিডিও। এটি সিসি ক্যামেরার একটা ফুটেজ। এটি একটি মোবাইলের দোকান। এই মোবাইলের দোকানে সামনে দিয়ে একটি লোক মানে ঘুরপাক দিতেছে। ওই উনি হচ্ছে মানে একজন হ্যাকার। আপনারা দেখেন, ধ্যান খেলার সাথে দেখেন, তাইলে বুঝবেন কত সূক্ষ্মভাবে যে এই লোকটা এই দোকানদারকে মেডিসিনের মাধ্যমে অজ্ঞান করে দোকানদারের হাতের মোবাইল, নগদ ক্যাশ টাকা এগুলা নিয়ে যাবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। দেখেন এই লোকটা কিভাবে ঘুরপাক খাচ্ছে, এদিক এদিক তাকাইতেছে। দোকানে কিন্তু লোক আছে, দোকানের লোকগুলা দোকানের দুই লোকের মতো ব্যস্ত। দেখেন হ্যাকারগুলা কত সূক্ষ্মভাবে কাজ করে। আপনারা এই ভিডিওটা, পুরা ভিডিওটা দেখলে বুঝবেন। দোকানদার কথা বলতেছে, দোকানদারের পজিশন বুঝতেছে বাইরে কোনো লোক আছে কিনা, আবার দোকানে কোনো সিসি ক্যামেরা আছে কিনা। এই লোকটা নিখুঁতভাবে দেখতেছে। দেখেন বারবার এদিক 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 ওদিক তাকাইতেছে, আবার সামনের পজিশন গিয়ে দেখতেছে কোনো ইনস্ট্যান্ট কোনো লোক আসে কিনা। দোকানের ভিতরে যে সার্ভিসিংয়ের লোকটা একটা কাস্টমার নিয়ে উনি ব্যস্ত আছে, আর সামনে আর একটা দোকানদার ওনার সাথে কথাবার্তা বলতেছে। এই ফাঁকি দিয়ে দোকানদার কথা বলতেছে মোবাইলে। দেখেন এই যে কাগজটা পকেট থেকে বাইর করে দোকানদারকে, দোকানদার বলতেছে ভাই কিছু লাগবো কিনা। উনি একটা কাগজ বাইর করছে পকেট থেকে, কি জেনে জিগাইতেছে। আসলে এখানে তো ভয়েস নাই। দেখেন কীভাবে একটু কাগজের মধ্যে মেডিসিন ছিল, দোকানদার এ হয়ে গেছে, মাথা লাগাই গেছে। এ দেখেন এই লোকটা কীভাবে চক বকাইতেছে। দেখেন এখানে বলবো কি আছে বাইর কর। এই যে দোকানদার হাতের মোবাইলটা দিয়ে দিতেছে প্রথমে, তারপর জানি কি চাইতেছে, ও একটা বক্স, দেখেন এই বক্সটা দিয়ে দিল। তারপর জানি এই নগদ ক্যাশ টাকা মনে হয় চাইছে। দেখেন দোকানদার কিভাবে কি দিতেছে, আপনারা একটু লক্ষ্য করে দেখেন ভিডিওটা। আর এই লোকটা কিভাবে চক বগাইতেছে দেখেন। এই যে দোকানদার ক্যাশে যা টাকা ছিল সব টাকাগুলো দিয়ে দিছে। এখন আবার কি চাইতেছে দেখেন, হয়তো বা সম্ভবত মোবাইল। জি জি, আমি যেটা টার্গেট করছি এটা এই যে মোবাইলই। এই যে এই মোবাইলটা, একটা মোবাইল নিল, আরও মনে হয় মোবাইল চাইতেছে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, আরেকটা মোবাইলে নিল, আরও মোবাইল চাইতেছে মনে হয়। আই হ্যাঁ রে, লোকটার জীবন দিয়ে বরবাদ করে ফেলল। আরেকটা মোবাইল, একটা টেকনো, একটা রিয়েলমি আর একটা ওপো। এখন মনে হয় ব্যাগ চাইতেছে। আসলে এই দিক দিয়ে টেকনিশিয়ানরা খুবই ইয়ে কাস্টমার নিয়ে ব্যস্ত। এই দিক দিয়ে কী হইতেছে আসলে দেখার তো কথা না। দোকানদার দোকানদারি করবে, সে কাস্টমার হিসেবে জিনিস কিনতেছে, আসলে বোঝার কোনো ভাও নাই তো। এই কি হ্যাকার নাকি এই কাস্টমার, বোঝার কোনো ভাও আছে? এই দেন সব কিছু ঢোকাই দিতেছে ব্যাগের ভিতরে। হাতের।